হোয়াটসঅ্যাপ গাইস, তো ফাইনালি চলে আসি আপনাদের সামনে নতুন একটা ভিডিওতে। তো গাইস দেখতে পেরেছেন অলরেডি আমার দুটো টিমমেট শেষ হয়ে গেছে, আর আমি আর জাস্ট আমার একটা প্লেয়ার বাকি আছে। তো আমার সামনে একটা প্লেয়ার, তো গাইস আমার কাছে ছিল ড্রাগন, ওর কাছে গাইস মাকড়সা ক্যারেক্টার। ফাইনালি প্লেয়ারটাকে ডাউন করে দিলাম। এদিকে দেখতে পেরেছেন অলরেডি আমার তিনোটা প্লেয়ারই শেষ। তো এদিকে আমি জাস্ট কনফার্মটা দিয়ে সামনে একটা গাড়ি আছে গাইস, আর আমি একটা এমপি ফোর্টি নিয়ে নিয়েছি। তো রিভাইভ অপশনের কাছাকাছি গাইস একবারে ফুলই চলে গেছি। তো দেখতে পেরেছেন আঠারোশো টোকেন, তো ছয় টোকেন দিয়ে গেছে আমি আমার তিনটা টিমমেটকে রিভাইভ দিতে যাইতেছি। তো এখানে গাইস কাহিনী কাহিনীটা কি, সামনে গাইস দুইটা প্লেয়ার চলে আসছে। তো কোনো সমস্যা নেই, একটা ওয়াল প্যাক করে গাইস আমি আমার টিমমেটকে রিভাইভ দিছি। তো এখানে রিভাইভ দেওয়ার সাথে সাথেই গাইস দুইটা প্লেয়ারের মোকাবিলা আমার করতে হইব। তো এখানে গাইস সমস্যা নেই, আমি করতে পারবো। আর এদিকে গাইস আমার টিমমেট এখানে নামতেছে, আমার ফুল কভার পেয়ে যাবো। এখানে একটা এনিমি গাইস আমাকে গ্রেনেড মারতেছে। তো ফাইনালি আমি এখানে গ্রেনেড মালটা প্যাক করে চলে গাইস। ফুল গ্রেনেডটা আমার শরীরে লাগছে, বাট কিন্তু আমি মরি নাই। এদিকে ওর টিমে ছিল, বাট ও নক হয়ে গেছে ওর নিজের গ্রেনেডে। তো এখানে আবার অপোনেন্টে গাইস আর একটা ফুল স্কোয়াড চলে আসছে। তো আমি তারা মাইরা গাইস সামনে।